আজকে যাব হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। Akusogo Banglaba. আজকে সকাল সকাল বের হয়ে যাচ্ছি, আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল, তো যাওয়ার কথা ছিল না, তো সে আমাকে বারবার ডাকতেছিল, সেই জন্য যাচ্ছি। তো এই তো আমি রিক্সায় করে চলে যাচ্ছি। এই তো কথা বলতে বলতে পৌঁছে গেছি ওদের বাসায়। এরপর হচ্ছে আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, আমি কাজ করা শুরু করে দিয়েছি। এই যে গাজরগুলো গ্রাইন্ড করে দিচ্ছি পোলাও ভাতের জন্য। এই যে গ্রাইন্ড করা শেষ। তারপর হচ্ছে পোলাও ভাতের জন্য চাল ধুয়ে নিচ্ছে। এই চালগুলো হচ্ছে পোলাও ভাত করবে, আর কিশমিশগুলো সেখানে দিবে। এটা হচ্ছে সালাড, এটা হচ্ছে পোলাও ভাতের জন্য।
প্রথমে ঘি দেওয়া হয়, ঘি দেওয়ার পর তেজপাতা দিয়ে কিছুক্ষণ রাখার পর পেঁয়াজ দেওয়া হয়।
পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে চালটা দিয়ে আবার নেড়ে চেড়ে গাজরটা দেওয়া হয়। গাজরটা দেওয়ার পর কিশমিশ দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে রেখে দিব। এই যে কালারটা কত সুন্দর করে চলে আসছে। এরপর হচ্ছে পানি দিয়ে দিব, গরম পানি, নর্মাল
আমাদের রাঁধুনি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমরা ঢেকে রেখে দিব। আর এক সাইডে আমি ডিম ভাজির জন্য তেল বসিয়ে দিয়েছি। ফার্স্টে হচ্ছে তেল গরম হওয়ার পর লবণ দিয়ে দিয়েছি, যাতে ডিম দেওয়ার পর ওই তেলের ছিটকা যেন আমার গায়ে এসে না পড়ে, সেজন্য সেখানে আগে লবণ দিয়েছি। তারপর হচ্ছে ডিমের সাথে হলুদ মেখে তারপরে ভাজির জন্য দিয়ে দিয়েছি চুলায়। এই তো পোলাও ভাতটাও রান্না হয়ে গেছে, তো আমরা চুলা থেকে নামিয়ে নিব। এই তো ডিমটাও মোটামুটি ভাজি করা শেষের দিকে, এবারে শেষ করেই তো আমরা খেতে বসে গেছি। এখানে একটু সুন্দর করে সাজাচ্ছে যাতে ছবিতে সুন্দর আসে। অনেকগুলো আইটেম ছিল, এটা মুগ ডাল, তারপর হচ্ছে চিংড়ি, তারপর মুরগির মাংস ছিল, সালাদ ছিল, ডিম ভাজি ছিল, পোলাও ভাত ছিল। তবে আমার পোলাও ভাত অত পছন্দ না, তারপরও আজকেরটা অনেক মজা হইছে। আমার ফ্রেন্ড রান্না করছে বলে কথা, মজা তো হবেই। তো সবাই খেয়ে নিচ্ছি, অনেক মজা ছিল তরকারিগুলো। Thank you এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। খাওয়া শেষ করেই তো আমরা আবার দই খেতে শুরু করে দিয়েছি। অনেকেই বলে যে একটা বাটিতে খেলে নাকি ভালোবাসা বাড়ে, তো আমরাও সবাই মিলে একটা বাটিতেই খাওয়া শুরু করে দিয়েছি। এবার আমরা যাব হচ্ছে ছাদের উপরে ছবি তোলার জন্য। মেয়েদের তো ছবি ছাড়াই চলে না।
এই তো আমরা পৌঁছে গেছি ছাদে।
একদম উপরে ওঠার জন্য কত কষ্ট করে উপরে উঠছি আমরা।
এখন যেহেতু সবাই ছবি তুলতে বিজি, সেজন্য আমি ওই কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম।
আজকে এইটুকুই। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার ভিডিওতে অনেক বেশি রিচ কমে গেছে। So thank you everyone, thank you for watching this video. Bye.